হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই টাইমে আসাম এখানে তো ইফতারি করা হইতেছে, কেরালাতে আছি আমরা। ইফতারি দেখেন দেখি তরমুজ
কলের কথা উপরে
এই আমাদের পানি আবার করতে গেছে গা, পরে আছে পরে।
এ আছে, তরমুজ আছে এখানে, যে দেখেন ইফতারি করতেছে।
ভিতরে উঠে গেলে আপনি।
হ্যাঁ,
তো আমাদের ক্যামেরা খারাপ। কটার টাইমে টাইম আজান দেয়?
আর দুই মিনিট আছে বলো।
আর দুই মিনিট আছে। তো আপনারা কেরা কেরা রোজা আছেন কমেন্ট করেন।
আমি কি করলাম?
আমি একটাও করি নাই, ইফতারি খাইতেছি,
প্রশ্ন বাগারে গাল দিব রে,
উপায় নাই সেই খাটনি কামের।
ইফতার কেমন
গাল দিব।
তো আপনারা শেয়ার করেন, শেয়ার করলে দিশা পাবেন যে প্রবাসীদের ইফতারি কিরকম।
তো মুড়ি টুড়ি মাখাই নাই, সুজি আছে, ওগুলো টাইম পাই নাই।
টাইম ছাড়া ইফতারি। লাইক করেন, লাইক করেন, একটা করে লাইক করেন।
রে উস্তা আবার ফেলাই যাবে।
প্রবাসীদের ইফতারি দেখে একটা লাইক করেন, মানুষ তাও বুঝতে পারবো যে না প্রবাসীদের কিরকম ইফতারি।
বানাম আজকে, বানাম আজকে,
আমি কালকে বাজার নিয়ে নিয়ে
মোবাইল সবাই দেখেন কিরকম।
আজকে ভাজবো আমি কি সবজি বানাবো।
আর এক মিনিট আছে। তাই আজান দেন।
দেখেন এটা রোজা আছে, তো প্রচুর দিয়ে দিছে এটাই। তো এখন দেখেন এখানে রোজা ছাড়া গেলে আসতেছে প্রচুর টাইম দেন, মনে হয় টাইমে খাবো এরকম সিস্টেম করতেছে।
ওরে বুকে মেরে দিম তো দেখি
লবণ দিই খা।
ইফতারি করলো ওই প্রথমবার। লাইক করেন, একটা করে লাইক করেন আপনারা, যে প্রবাসীদের ইফতারি কমেন্ট করেন কিরকম হয়েছে, প্রবাসীদের ইফতারি কিরকম হয়েছে এটা কমেন্ট করেন।
এই ইউটিউবার
ইউটিউবার
প্রচুর লোক এসে পড়ছে এখন।
কালকে তো চামচ শুদ্ধ রাঁধতেছিল না, চামচ পেলে
তো এই যে খাইতেছি
এই যে উঠকে চান্স পাই না।
ওটা ভাতের মধ্যে
খেজুর।
মক্ক
কমেন্ট করেন কিরকম হয়েছে ইফতারিটা।
মক্ক এসে গেছে।
তো এখন আজান দিল কেরালাতে ছয়টা চল্লিশে, ছয়টা ছত্রিশে আজান দিল আর কি।
আল্লাহ, এটা কার কার আপনারা বেশি খাওয়া হুম
ওই কর আদলা ওই চেনে না
চেন না হলে লবণ তোমার মধ্যে
আমি ঝাঁকে দিত
বেশি চিনি খাওয়া লবণ দাও তো, লবণ দাও না, লবণ দাও।
তো শেয়ার করেন, শেয়ার কি শেয়ার টেয়ার বাদ দিয়েছেন।
কান্দার মতন খা ভাই, এটা বল ঝাঁকে দিবার পাবো না।
তো ঝাঁকানো পেস্ট মরিচ হাফ চাপ দিয়ে
এটা বেশ মাছ দিছে কান্দার
মরিচ, লবণ, আপেল,
পানি বানালাম
বানা।
শরবত।
ভেঙ্গার মধ্যে দাও,
এখানে বরফ আছে, বরফ রাখা আছে, বরফটা ভাঙা হইতেছে।
এই তোর ইউটিউব তো
খাওয়া নেই তো ঠিক আছে,
তারা জানেন না এটা যে পয়সা ঢুকে দিন পরে ওই গাদার মতন খাটি নাই, পয়সা টয়সা নাই।
পয়সা দেয় না।
এই যে সত্তর হাজার আটকে আছে,
ভিডিও তোর মা এক পাঠা সেই দেখাইতে যায়
কাম করার যা সত্তর হাজার আটকে আছে, বুঝলেন? লাইক করেন, শেয়ার করেন।
আচ্ছা ঠিক আছে, পয়সা ভাই সত্তর হাজার।
আচ্ছর কাছে কেউ কামে আসেন না।
আল্লাহ আপনি দেখো একটা জায়গা খারাপ।
লেবে গেছে, লেবে গেছে।
হ্যাঁ,
হুম
ইউটিউব লাইভ তাও চারজন দেখতেছে এখন আবার, ওটা ফেসবুক লাইভ ছিল।
তো আঙ্গুর শেষের মধ্যে গেছে না না লাগবে না।
এই যে কটা গান চলছে না, মানে কাটা কাটা বাজাই আমি
তো কামের থিন এসে কামের থিন রোজা রাখা প্রচুর রিস্ক হয়, তাও রোজা রাখে আর কি।
হুম।
আমি এখনো একটাও রাখি নাই, রাখবার চাইতেছি কালকের দিন।
লবণ হ্যাঁ
তা আপনারা দোয়া করবেন যাতে
আগামীতে থাকবে ভাই।
আগামীতে থাকতে পারি।
হ্যাঁ এরকম দোয়া ওরা নগদে মারছি খারাপ
আর একজন কমেন্ট করেন যে শোনা যায় না নাই কি খালি দেখে বাল গিললে
সবাই লাইভ দেখো মানুষ। হ্যাঁ, কেন করছিস?
লাইক করবো মানুষে কেন একটা হয় দাও ভালো দাও বিজনেস মাত্র
যেবারে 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 কথা বলছে সেবারে লাইক করুন হয়েছে।
কি কম, কথা তো বাড়াইলা এই কাম টাম করে এসে
কাম কর গা, বাইক বাইক একটা কিনে গা, কি না খালি মোটর ব্লক করবি।
আর পারবি না নিবি সাথে।
নিয়ে করবো না
হুম আর দেখবি কত লাগা পারবি না খালি আরো ছেড়ে নিয়ে লাগালে
ফাইভ মিনিট দিয়ে আমি ড্যান্স ড্যান্স করা পারবেন।
ভাইরাল হবো।
বাইকের উপরে চড়ায় ড্যাশ করাবে পয়সা ছড়াবে।
আমরা বাস দিন ফুটনি।
হ্যাঁ
আগে আগে আমি ডাইরেক্ট ওই অত্তনি মালা দেবো বাইন চল।
এক বেশি পরে না আটকে যাচ্ছে না।
ফল ফলাঙ্গির যদি নুন খা তাহলে ভিটামিন আছে হবো।
আঠারো হাজার সাবস্ক্রাইবার, দুইজন তিনজন লোক দেখে কি লাগাইছে।
হ্যাঁ, নুন দুনিয়ার বেশি হয়েছে।
হ্যাঁ এমনি খাওয়া আনছে। হ্যাঁ
অল্প মানুষ বাইরবো, তিনজন হাইয়েস্ট তিনজন চারজন।
ফল বাগানে কি সেরকম খানা এটা দুই পিস, কাঁঠালের দুই পিস, আমের দুই পিস, আঙুরের দুই পিস, এই সিস্টেম খানা এক গলা খানা
আঙ্গের আঙ্গের হয় না তো দুই পিস
সেটা তো হয় না,
নুন দিয়ে আমাকে খালি কি
নুন দিয়ে খা গেছে।
থাক ওই লাভ বাইরে।
লাইভ চলতেছে, ফালা দিচ্ছে, পাঁচজন লোক দেখতেছে তাও ওই সাথেই। তো এটা আমাদের আরে ক্যামেরা ভাই, ক্যামেরা লাই মোবাইল একটা কিনা লাগে,
মারবো তোমার এই কিনবে ক্যামেরা
শুনি
এরকম হইলে জুম হয়ে গেছে।
আশি নব্বই হাজার টাকা দিয়ে কিনবে।
হ্যাঁ এবার একটা একটা করে মানুষ বারো, লাহে লাহে বারো, পাঁচজন আসলে আরো বারো।
এই কজন আছে
আমি লাইভে এলে চল্লিশ জন
তুই কথা কবারই পাস না তো
আপনারা হেল্প করেন খানিক।
চল্লিশ জন আসবে, চল্লিশ জন।
ডাইরেক্ট আসামিস, আবার হিন্দি, মাঝে মাঝে ইংলিশ দিছে।
তো হবো মেলা কচি কথা। এখন ইফতারি আপনারা যদি ভালো পান তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এটা করে রাখলাম।
ইফতারের শেয়ার করবা।
অত চিনা জানা মানুষ দেখাক।
ইফতারের জিনিস বলে কেউ শেয়ার করে না, তো আপনারা শেয়ার করে দেখা দেবে যে না ইফতারেও শেয়ার হয়। ওকে।
গাল পারবো আর বুঝি না। কালকে শিলা তো কি করতেছে ওই।